বিসমিল্লাহির রহমানির রহিম। Khelafat Majlis এর কেন্দ্রীয় সাধারণ পরিষদের অষ্টম অধিবেশনের আজকের সম্মানিত সভাপতি বর্ষিয়ান জননেতা আমিরে মজলিস হযরত মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ ইসহাক উপস্থিত আছেন, সম্মানিত নায়েবে আমির বৃন্দ, মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত ডেলিগেট ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ডেলিগেট ভাইরা, আজকে আমরা আপনাদের বক্তব্য শোনার জন্য এই অধিবেশনের আয়োজন করেছি। আপনারা দেশ এবং জাতির স্বার্থে আপনারা এখানে দাঁড়িয়ে কথা বলেছেন। আমরা আপনাদের মূল্যবান বক্তব্য নোট করেছি। আগামীতে আমরা কেন্দ্রে বসে আপনাদের এই মূল্যবান বক্তব্যকে যথাযথ মূল্যায়ন করে আমরা সংগঠন পরিচালনা করতে বদ্ধপরিকর। সংগ্রামী ভাইরা, আমাদের একই সাথে দুইটি কাজ করতে হয়। একটি হচ্ছে সাংগঠনিক কাজ, আর একটি হচ্ছে আন্দোলনের কাজ। সাংগঠনিক কাজকর্ম করার পাশাপাশি, সংগঠনকে শক্তিশালী করার পাশাপাশি, সংগঠনকে সম্প্রসারণ করার পাশাপাশি আমরা যদি আন্দোলনে সম্পৃক্ত না থাকি তাহলে সংগঠন বিস্তার লাভ করতে পারবে না। জনগণের যে সমস্ত আজকে সমস্যা, স্থানীয় যে সমস্ত সমস্যা আজকে জনগণ জর্জরিত, সেই সমস্ত সমস্যা নিয়ে আন্দোলন করতে হবে Khelafat Majlis এর নেতৃবৃন্দকে। শুধু জাতীয় সমস্যা নয়, আপনার এলাকার গণমানুষের কি কি সমস্যা আছে সেই সমস্ত সমস্যাকে চিহ্নিত করে সেই সমস্ত সমস্যার সমাধানে স্থানীয় প্রশাসনের উপরে চাপ সৃষ্টি করার মতো আন্দোলন করতে হবে Khelafat Majlis কে। আমরা যদি তা করতে পারি এবং জনগণের পাশে যদি দাঁড়াতে পারি, সাথে সাথে আমরা সংগঠনকে যদি তৃণমূল পর্যায় পর্যন্ত শক্তিশালী ভিত্তির উপরে দাঁড়া করাতে পারি, আমরা যদি প্রত্যেকটি জেলায়, উপজেলায়, ইউনিয়ন পর্যায়ে আমাদের সংগঠনের পাশাপাশি আমাদের ছাত্র সংগঠনকে শক্তিশালী করতে পারি, আমাদের শ্রমিক সংগঠনকে শক্তিশালী করতে পারি, এমনকি মহিলাদের সংগঠনকে যদি আমরা শক্তিশালী করতে পারি, তাহলে আশা করা যায় আগামী দিনে আমরা একটা সমাজ বিপ্লব, সমাজে একটা পরিবর্তন আনার মতো নেতৃত্ব আমরা দিতে পারব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজকে ডেলিগেট ভাইদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আসুন আগামী যে দুই হাজার পনেরো সাল আসতেছে, সেই দুই হাজার পনেরো সালে আমরা স্ব স্ব এলাকায় এমনভাবে আমরা পরিকল্পনা করে কাজে ঝাঁপিয়ে পড়ি, আন্দোলন এবং সংগঠনের এমন রূপরেখা তৈরি করি যাতে প্রত্যেকটা জেলা উপজেলায় যে অসৎ নেতৃত্ব সৃষ্টি হয়েছে, যে সুবিধাবাদী নেতৃত্ব সৃষ্টি হয়েছে, যে শোষণ এবং বঞ্চনাকারী নেতৃত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত নেতৃত্বকে অপসারণ করে Khelafat Majlis এর নেতৃত্বকে আটষট্টি হাজার গ্রাম বাংলায় আমরা প্রতিষ্ঠিত করতে পারি। প্রিয় ভাইরা, আজকে জনগণ সৎ এবং সাহসী নেতৃত্বের অপেক্ষায় রয়েছে। আপনি যদি আপনার এলাকায় গিয়ে সৎ এবং সাহসিকতার সাথে যদি আজকে একই সাথে দেশের কথা বলতে পারেন, দিনের কথা বলতে পারেন, তাহলে দেখবেন আপনার নেতৃত্বে জনগণ ঐক্যবদ্ধ হবে এবং আমাদের নেতৃত্বে আগামী দিনে একটি খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, যেই খেলাফত রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন নিয়ে আজকে আমরা ময়দানে আমরা কাজ করে যাচ্ছি। প্রিয় ভাইরা, আর একটি স্বল্প মেয়াদী আন্দোলন আমাদের রয়েছে। সেই আন্দোলন হয়েছে যে দুঃশাসন আমাদের উপরে চেপে বসে আছে, জগদ্দল পাথরের ন্যায় হাসিনা সরকার, সেই হাসিনা সরকারকে অপসারণ না করা পর্যন্ত দেশের মানুষের নিঃশ্বাস নেওয়ারও কায়দা নাই। প্রিয় ভাইরা, এই হাসিনা সরকারের পতন ঘটাতে গেলে আগামী দিনে বিশ দল সহ জনগণের যে আন্দোলন রাজপথে হবে, সেই আন্দোলনও Khelafat Majlis কে অগ্রণী ভূমিকায় থাকতে হবে। আমরা যদি জনগণকে সাথে নিয়ে এই দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করতে পারি, তাহলে আশা করা যায় আগামী দিনে জনগণ আমাদের সাথে থেকে আমাদের খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের সংগ্রামে অংশ নেবে। আগামী দিনে সেই আন্দোলনে আপনাদেরকে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।